আসসালামু আলাইকুম, হোসনে আরা Beauty's dream থেকে আপনাদের এখন আমি কুশন কভার দেখাবো। এগুলো হচ্ছে মেশিনে করা অ্যাপ্লিক কাজ। এর আগে আমি শেয়ার করেছি, আপনারা খেয়াল করবেন আগের ভিডিওতে আছে হাতে অ্যাপ্লিক করা কুশন কভার। এবার আমি দেখিয়ে দিচ্ছি মেশিনে করা। কেউ চাইলে এটার বেডশিট, পর্দা সব কিছু নিতে পারবেন। আমি এক পিস করে দেখিয়ে দিচ্ছি, যার যত পিস লাগবে প্রি অর্ডারে নিতে হবে। আর কেউ যদি চান এই এক পিস নেবেন মশারি রাখার জন্য, সেক্ষেত্রেও নিতে পারবেন। তো ডিজাইনটা এটা খেয়াল করবেন, একদম কাজের ফিনিশিং খুব ভালো হবে। কট পাইপিং করা আছে, আর এই যে এখানে চেন না দিয়ে কাপড়টা দেওয়া আছে, কেউ কিন্তু চাইলে কাপড়। আচ্ছা চলেন এখন দেখিয়ে দিই যে বাকি ডিজাইনগুলো। এই যে দেখেন খুব সুন্দর করে কাজের ফিনিশিং করা আছে। আর এগুলো হচ্ছে ভালো মানের কটন কাপড়ের মধ্যে দেওয়া আছে, টুইল কটনের মধ্যে। পিছনে চেন নিতে পারবেন। এক একটা এক এক রকম করে দেয়া আছে। তো এটা দুইটা করা আছে, কেউ চাইলে দুইটা নিতে পারবেন, তা বা এর বেশি লাগলেও অর্ডার দিয়ে নিতে পারবেন। আরেকটা ডিজাইন দেখিয়ে দিই, এই যে কত সুন্দর একটা ডিজাইন। এগুলো কিন্তু মেশিন এমব্রয়ডারি, কাজের ফিনিশিং নিয়ে কোনো টেনশন করতে হবে না, 100% কোয়ালিটিফুল কাজের ফিনিশিং পাবেন। চেনটা যদি আমি দেখিয়ে দিই একটুখানি, এই যে একদম ভালো কোয়ালিটির কিন্তু চেন দেওয়া আছে এবং সেলাই ফিনিশিং অনেক ভালো দেওয়া যাবে, অনেক ভালো দেয়া আছে আর কি। তো এই একটা ডিজাইন, আরেকটা ডিজাইন। তো এইটাই হলো মেশিনে করা অ্যাপ্লিকের কুশন কভার। এই যে কটা ডিজাইন, 1 2 আচ্ছা 3টা 4টা। কেউ চাইলে কিন্তু পেজ থেকে আরও ডিজাইন নিয়ে করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।